তাহলে আমরা কি করব? আমরা বলছি শান্তিপ্রিয় আন্দোলন করে আসছি, আমরা দীর্ঘদিন থেকে শান্তিপ্রিয় আন্দোলন করে আসছি, দলের প্রতি শ্রদ্ধা রেখে, সরকারের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আন্দোলন করছি, প্রশাসনকে শ্রদ্ধা রেখে প্রশাসনের প্রতি আমরা আন্দোলন করছি। কিন্তু আমাদের যখন ধৈর্যের সীমা শেষ হয়ে যাবে, আমরা কি সেই শ্রদ্ধা, সেই সম্মান, সেই শান্তিপ্রিয় আন্দোলন করতে পারবো না? যদি এই বার্তা এই মাঠে যে লোকগুলো বসে আছে তার থেকে হাজার হাজার গুণ মানুষ প্রতিনিয়ত এখানে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই বার্তা যদি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কাছে না পৌঁছয়, এখানে হয়তো বা কোনো টিভি চ্যানেল নেই যে আমাদের বার্তাটা সরাসরি পৌঁছে দেবে। কারণ এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। অরাজনৈতিকভাবে সমস্ত দলের মানুষ তাদের নিজেদের সার্বিক উন্নয়নের জন্য একটা সেতু দাবি করে আসছে, নিজের স্বার্থে নয় তো। সে পয়সা চাচ্ছে না, সে চাচ্ছে আমাদের বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্ম এবং শহরটাকে, ওই আমাদের সুটকা বাড়িতে যাতে শহরটা প্রসারিত হয়, এখানেও যেন কুচবিহার শহরের মতো একটা শহর তৈরি হতে পারে, তাহলে পরে আমরা সেই দাবিটাই করে নিয়ে যাচ্ছি প্রতিনিয়ত। কিন্তু কারো কানে কথা যাচ্ছে না। তাই একটা কথা আছে, শান্ত আছি আমরা, শান্তিপ্রিয় আন্দোলন করছি, সোজা আঙুলে ঘি না উঠলে পরে আঙুলটা বাঁকা করতে হয় বন্ধু। আগার আগামী দিনে আমাদের এই বার্তা যদি না পৌঁছায়, আমাদের যদি প্রতিশ্রুতি, লিখিত প্রতিশ্রুতি আমরা যদি না পাই আমাদের হাতে, তাহলে পরে এই আন্দোলন এইভাবে শান্তিপ্রিয় আন্দোলনে থাকবে না। প্রয়োজনে রাস্তা অবরোধ করব, শুধু কুচবিহার নয়, ঘন্টার পর ঘন্টা রাস্তা অবরোধ করে রাখবো। এখানে পুলিশ প্রশাসন আছে। ছুটকা বাড়িতে একটা গন্ডগোল হলে পরে একটা লোক যদি আরেকটা লোককে আক্রমণ করে, সেই পুলিশকে যদি খোঁজ খবর দেওয়া হয়, আস্তে আস্তে অনেককে অনেকটা টাইম পেরিয়ে যায়। প্রশাসনিক লোক তো আমরা, আপনারা প্রশাসনিক লোক, যদি সেতুটা হয় আপনারা তো তাড়াতাড়ি আসতে পারবেন। আমার বাড়ির রুগীটা যদি মরে যায় তার দায়িত্ব কে নেবে? এই বারো কিলোমিটার ঘুরতে ঘুরতে আমার রুগীটা যদি মরে যায় সেই দায়িত্ব নেবেন? সেদিনই দেখছিলাম একটা ছোট্ট বাচ্চা কোলে করে এক ভদ্রলোক এই রাস্তা দিয়ে, সামনে একজন বসেছে, পিছনে একজন ধরেছে, বাচ্চাটার অজ্ঞান অবস্থায় মনে হলো আমার, স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, কি করছে, যত স্পিডে পারে এদিক দিয়ে গেল, গিয়ে কি তার সময়টা বেঁচে গেল? না বন্ধু, নৌকাটা তো ওপারে দাঁড়িয়ে থাকে, কখনো এপারে থাকে, কখনো লোক হয় না, ওপার থেকে নৌকাটা আসতে আসতে সেই সময়ের অপচয়টা একই রকম হয়। এখানে সেতুটা ভীষণ প্রয়োজন আর্থিক উন্নয়নের জন্য, মানুষে মানুষে বন্ধন তৈরি করার জন্য। সর্বোপরি রাজ্য সরকার, সাধারণ মানুষ যদি আর্থিকভাবে উন্নত হয়, তাদের যদি উন্নয়ন হয়, প্রকৃত উন্নয়ন তো সেটাই। মানুষের উন্নয়ন হলে সরকারের উন্নয়ন হবে, ট্যাক্স তো পাবেন সরকারও, ক্ষতি কোথায়? আমাদের জন্য এক সময় এককালীন হয়তো একটা টাকা খরচ হবে, কিন্তু বিশাল বিস্তীর্ণ এলাকার তো উন্নয়ন হবে।